দুর্নীতি করতে প্রবৃত্ত করতে পারে এবং যা আজ সমান্তরালভাবে করে এবং হয়ে যাচ্ছে। একজন কর্মচারী তার পদে বাড়তি সুবিধা এবং উপরি ইনকাম পাওয়ার ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার করে থাকে। সরকারি কর্মচারীরা প্রায়ই তাদের অবস্থান থেকে অতিরিক্ত সুবিধা লাভের জন্য ক্ষমতার অপব্যবহার করে থাকে।
তাদের প্রাপ্ত নম্বর দুইশো দুই, দুইশো দুই।
এক্ষেত্রে আমরা সর্বদৃশ্য উদাহরণ হিসেবে বলতে পারি সাবেক পুলিশ মহাপরিদর্শক দুর্নীতি কথা।
আমাদের এবারের যে দুই জেলা থেকে
বিজ্ঞ প্রতিপক্ষ, তার তো ছিল না দারিদ্রতা ও অভাবের সংসার, তাহলে এক্ষেত্রে কোন বিষয়টি মুখ্য আশা করি ব্যাখ্যা করে দিয়ে যাবেন। বিজ্ঞ প্রতিপক্ষ, সুষ্ঠু তদারকি ও জবাবদিহিতার অভাব একজন কর্মচারীকে দুর্নীতির দিকে ধাবিত করেন। আজ আমরা চোখ মেললে দেখতে পাই দেশের প্রশাসনিক তদারকির দুর্বল চিত্র। যেখানে প্রশাসনিক তদারকি নেই সেখানে দুর্নীতির চিত্র অত্যন্ত ভয়াবহ, যা উদাহরণ পাসপোর্ট অফিস।
তৃতীয় দল ঝিনাইগাতি সরকারি মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, ঝিনাইগাতি সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর একশো ছেষট্টি।
নিয়মিত নজরদারিতা না থাকলে কর্মচারীরা বেআইনি সুযোগ সুবিধা নেওয়ার সুযোগ পায়। মাননীয় মডারেটর, আজ সরকারি চাকরিজীবীদের মাঝে নৈতিকতা এবং চাকরির প্রতি দায়বদ্ধতার অভাব রয়েছে। মাননীয় মডারেটর, অভাবে খাবার গন্ধ অথবা প্রয়োজনের জন্য আইন মানে না, এই কথাগুলো চিরন্তন সত্য।
আরেকটি ঘোষণা আছে, শ্রেষ্ঠ বক্তা
বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে উন্নয়নের একমাত্র প্রধান অন্তরায় দুর্নীতি। বিজ্ঞ প্রতিপক্ষ, লক্ষ্য করুন, সরকারি চাকরিজীবীদের মানসিকতার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য, অভাব, দারিদ্রতা নাকি দুর্নীতি? এক্ষেত্রে আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দিকে নজর দিতে পারি। তাদের তো বেতন কম, তেরোতম গ্রেড, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। কই তাদের তো পত্রপত্রিকায়, টিভি চ্যানেলে তাদের নামে কোনো দুর্নীতির অভিযোগ পাওয়া যায় না। আসলে দুর্নীতির ঊর্ধ্বে প্রয়োজন একমাত্র সত্যনিষ্ঠ মানসিকতা, চাকরির প্রতি দায়বদ্ধতা। আজ যারা দুর্নীতি করেন তারা হয়তো বলতে পারে যা বেতন তার থেকে বাজার মূল্যের সঙ্গতি নয়। এক্ষেত্রে আমি এবং আমার দল পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা দুর্নীতি করে তাদের বেতন যদি দশ হাজার টাকা হয় তারা দুর্নীতি করবে, আর তাদের বেতন যদি চল্লিশ হাজার টাকাও হয় তারা দুর্নীতি করতেই থাকবেন। মাননীয় মডারেটর, বিজ্ঞ প্রতিপক্ষ, এখন তাহলে কোন বিষয়ের কারণে ওই চাকরিজীবী ব্যক্তি দুর্নীতিতে যুক্ত হলো, স্বভাবে নাকি দারিদ্রতা ও অভাবে? বিজ্ঞ প্রতিপক্ষ, আমার দলের প্রতিপক্ষের তৃতীয় বক্তা আজ মানসিকতাকে জোয়ার ভাটার পানি হিসেবে তুলনা করেছেন, একবার আসবে একবার যাবে। কিন্তু মাননীয় মডারেটর, তাদের মানসিকতা এমন হলে সকলের মানসিকতা এমন নয়। মাননীয় মডারেটর, আজ আমরা চোখ খুলে দেখতে পাই আজ দেশে সারা দেশে দুর্নীতি চিত্র।
হয়েছে মানে একশো দুশো মানে চুয়ান্ন নম্বর।
কেন মাননীয় মডারেটর? আজ সালমান এফ রহমান থেকে শুরু করে আইনমন্ত্রী আনিসুল হক সকলেই আজ দুর্নীতির সাথে যুক্ত। কেন? তারা কি দারিদ্র নাকি তারা অভাবে জর্জরিত? বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা আজ সরকারি কর্মচারীদের দুর্নীতির চিত্র তুলে ধরেছেন, কিন্তু আমি বলতে চাই সরকারি কর্মচারীরা তাদের কর্তৃক, সরকার কর্তৃক বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পায়, কিন্তু তারপরও তারা কেন আজ সরকার কিন্তু তারপরও আজ কেন তারা দুর্নীতিতে যুক্ত? প্রশ্ন রইল বিজ্ঞ প্রতিপক্ষ। আর এত কিছু বলার পরও যদি আপনারা এই মনোভাব নিয়ে থাকেন যে জলে নামিব সাঁতার কাটিব ডুব ভিজাইব না, দেখিব শুনিব সব বুঝিব স্বীকার করিব না, তাহলে আমাকে বলতে হয় সত্যি সেলুকাস কি বিচিত্র না আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ। তাই আর এত কিছু বলার পরও যদি আপনারা শুধুমাত্র দারিদ্রতা এবং অভাবকেই দুর্নীতি একজন সরকারি কর্মচারীকে পবিত্র করে এই বলে ধর্ণা দেন, তাহলে আমাকে বলতে হয় আপনারা সাহারা মরুভূমি দৌড়ে পাড়ি দিতে চাচ্ছেন এবং প্রতিযোগী হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন শুধু এবং শুধুমাত্র কচ্ছপ কচ্ছপকে, যা নিতান্ত একটি হাস্যকর বিষয়। তাই তো তর্কের খাতিরে তর্ক না করে যুক্তি দিয়ে মুক্তি মেলাতে গেলে আমাকে আরো বলতে হয় দারিদ্র অভাবই দুর্নীতিকে একজন সরকারি কর্মচারীকে পবিত্র করে না। তবে একদিন আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে বলতে পারবো সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।